বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আজকে কবুতর দেখাবো, কবুতরের মিলন মেলা। হ্যাঁ, আজকে এখানে ছাদের উপরে যা আছে মোটামুটি আমি অর্ধেকগুলো দেখানোর চেষ্টা করব। অর্ধেক না পারলেও 3 ভাগের 1 ভাগ অবশ্যই দেখাবো। ভিডিওটা একটু লং হবে এবং দাম থাকবে একদম অত্যন্ত রিজনেবল প্রাইস। যার যেটা ভাল লাগবে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কত পিস কবুতরের ভিডিও এটা আমি বলতে পারবো না, এটা আপনারা দেখে নেবেন। দামটা কেমন দিছি সেটাও আমি বলবো না, আপনারা দেখে নেবেন। তবে সুখবর এতটুকুই যে আমি আবার আমার লবটা ঢাকা একটা সেল সেন্টার, যেখানে আমি সাবেক ছিলাম উত্তরার, ঠিক সেখানেই আমি আবার আমার সেই সেল সেন্টারটা সেখানে চালু করতে পারছি। কারণ এতদিন আসলে এখানে ওখানে থাকার একটাই কারণ, ওখানে বিল্ডিংয়ের কিছু কাজ ছিল বাকি, যার কারণে আমার এখানে ওখানে দোকান নেয়া। হয়তো বা অনেকে জানে না যে উনি আজকে থাকে সায়দাবাদ, কালকে থাকে হাসনাবাদ, পরশু থাকে কুড়িল। আর এই সব জায়গায় যে কয়দিনই ছিলাম এ কয়দিন কোনো লোক মারুপথে, আমি নিজস্ব কোনোভাবে না, তবে উত্তরায় যে কয়দিন ছিলাম ওখানে আমি নিজে স্টাই করছি, নিজে ছিলাম। তো যাই হোক, এখন আমার সেল সেন্টারে একজন লোক অল টাইম নিয়োজিত, ওখানে প্রায় 8 থেকে 10 হাজার কোয়েল পাখি আছে। তো আপনারা যারা আমার এই ভিডিও দেখে, আর আমার এই কবুতরের যে খামারটা, এটা কিন্তু অবস্থান ফরিদপুরে। তো যারা আমার কাছ থেকে কবুতর ক্রয় করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, ফোন দিবেন। সারা বাংলাদেশে ঢাকার থেকে ডেলিভারি চার্জও যা, ফরিদপুর থেকেও তাই একই। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 400 টাকা। জায়গা বিশেষ আরও কম, জায়গা বিশেষ আরও কম ডেলিভারিতে ইনশাল্লাহ পৌঁছায় দেওয়া যাবে। জায়গা বিশেষ বলতে কি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 300 টাকা, ঢাকার ভিতরে মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ। ঠিকানা বলে দেওয়া আছে ফরিদপুর বোয়ালমারী, আর ঢাকার সেল সেন্টার হচ্ছে খিলক্ষেত, একদম রেল স্টেশনের পশ্চিম পাশে চলে আসবেন। আমার লোক আছে, আপনারা আমাকে সাথে যোগাযোগ করলে আপনাকে রিসিভ করবে। আর আমিও সপ্তাহে 2-3 দিন ওখানে থাকি। তো যাই হোক, কথা বাড়াবো না, একবারে এক বাক্যে কথা। যারা ঢাকার থেকে এসে দেখে শুনে নিতে চান তারা খিলক্ষেত আমার সেল সেন্টারে চলে আসবেন। Mobile number 01608115177, Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। যার যে নাম্বারে যোগাযোগ করার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি আপনাদের কাছ থেকে গঠনমূলক কমেন্টসগুলো পাবো। যদি দাম কম থাকে অবশ্যই কমেন্টস করবেন। আর সর্বোপরি কথা, আপনাদেরকে বিশেষ অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন একটু কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একটা ধামাকা, একেবারে প্রত্যেকটা কবুতর থাকবে প্যাকেজে আজকে, ম্যাক্সিমাম মিনিমাম 10টা প্যাকেজ থাকবে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতর আছে প্রায় 300 প্লাস। আমি আসলে এত কথা বলবো না, যতটুকু দেখানো দেখাইছি। এখন ডিসপ্লেতে কিছু কবুতর দেখাবো। তো যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কবুতরগুলো সংগ্রহ করবেন। এই জোড়াটা একটা আছে হোয়াইট আর একটা অ্যালমন্ডের জোড়া, আর একটা হচ্ছে লোক আপনার ডান কালারের জোড়া।
সবগুলা কবুতর রানিং, ডিম বাচ্চা 100% ওকে আছে আলহামদুলিল্লাহ। তো যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। দেখেন এই যে এ হলো এক জোড়া, এ হলো এক জোড়া, দুই জোড়া কবুতর একদম এক রেট 3000 টাকা। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দুই জোড়া কবুতর মাত্র 3000 টাকা। আরও 3 পিস ব্ল্যাক মুখী, দেখেন দেখার মতো কবুতর, তামাশা, একে বলে তামাশা। এক পিস এক্সট্রা নর আছে, একটা জোড়া আছে রানিং। যদি ভালো লাগে নিতে পারবেন। ভাই আমার এখানে একটা কথা আগের থেকে বলি, ডেলিভারিটা একটু দূর দূরান্ত, তো ডেলিভারি খরচটা আমার বেশি হয়, তো তারপর আমি সেটা নিজে থেকেও কোনো একটা বহন করি। হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 400 টাকা। বাংলাদেশের যে প্রান্ত থেকে যে অর্ডার করবে মাত্র 400 টাকা ডেলিভারি চার্জে ইনশাল্লাহ পৌঁছায় দিব। তো যদি কেউ অর্ডার করেন অবশ্যই একাধিক পেয়ার অর্ডার করবেন, কারণ 1-2 পিস অর্ডার করলে পরে এটা ডেলিভারি পসিবল না, এটাতে আমার অনেক সমস্যা। কারণ 1-2 পিসের জন্য ভাই ডেলিভারি করতে গেলে অনেক সময়ের ব্যাপার আছে। তো যাই হোক, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। এই 3 পিস একসাথে মাত্র 2000 টাকা, 3 পিস একসাথে মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা হলে 3 পিস মুখী নিতে পারবেন। আর আগের 4 পিস আর এই 3 পিস 7 পিস যদি কেউ একসাথে নেন তাহলে ওইটা দিছি 3000 টাকা আর এটা দিছি 2800 টাকা, তাহলে 4800 টাকা, মাত্র 4500 টাকা 7 পিস মুখী, 4500, 4500 7 পিস মুখী। ইনশাল্লাহ অধৈর্য ধরা যাবে না, সময় নিতে হবে, দেখতে হবে। কবুতর একেবারে ভরপুর আছে, যার যত পেয়ার লাগবে সে তত পেয়ার নিতে পারবেন। ডিসপ্লেতে একে একে দেখাচ্ছি, দেখতে তালে থাকুন, দামগুলো শুনতে তালে থাকুন, আর ঝটপট অর্ডার করুন, ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনার ঠিকানায়। যতগুলা কবুতর দেখবেন সবগুলাই প্যাকেজ দেখবেন, আগেই বলছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো ইনশাল্লাহ। আর আমার ক্যামেরা এটা আটতেছে না, হ্যাঁ, এরা হাইটটা এত বেশি হয়ে গেছে যেটা আসলে অকল্পনীয়। যাই হোক, এগুলা সবগুলা রানিং, কোনো ধরনের বাঞ্ঝা নাই, কোনো ধরনের ডিম বাচ্চা জমবে না এমন কোনো কবুতর নেই আল্লাহর রহমতে। কারণ এখানে সব ধরনের কবুতর আছে, সব ধরনের আইটেম আছে, যার যে আইটেম ভালো লাগে সে সে আইটেম সংগ্রহ করতে পারবেন। দেখেন 4 পিস, দুইটা মাদি দুইটা নর, ওই যে ওই পাশের দুইটা এক জোড়া, এই পাশের দুইটা এক জোড়া। যার নিতে আগ্রহী সব প্যাকেজ আকারে নিতে হবে। প্যাকেজ দিব একেবারে মাগনার দামে, পানির দামে, আউলা বাতাসে লুঙ্গি আকাশে উঠাই দিব। প্যাকেজ ছাড়া বিক্রি করব না, কারণ এখান থেকে ডেলিভারি আমি বারবারই বলছি, বাংলাদেশের যে যে প্রান্তে নেন 400 টাকা ডেলিভারি চার্জ, যে যে প্রান্তে নেন 400 টাকা ডেলিভারি চার্জ, যার কারণে সব প্যাকেজ আকারে বিক্রি করব। 4 পিস 2 জোড়া রানিং বিউটি, একদম এক রেট, কোনো দামাদামির অপশন নাই, দামাদামি করব না, মাত্র 4000 টাকা ফিক্সড। 4000 টাকা হলে দিয়ে দিব আজকে। অনেকেই বর্তমান সময় এগুলা এক জোড়ায় বিক্রি করতেছে 4000, আমি 2 জোড়া দিব 4000 টাকা। শেপ দেখবেন, কবুতরের গেট আপ দেখবেন, একদম এক রেট 4000 টাকা। আমি কবুতরগুলোকে একটু পিছনে দিয়ে দেখাই দিই, আর একটু ভালো করে দেখেন।
4 পিস মাত্র 4000। হোয়াইট বিউটি একদম ডাউন শেপের বিগ সাইজের, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। আজকের জন্য, শুধু আজকের এই সময়ের জন্য এই পেয়ারটা থাকবে একদম এক রেট 2500 টাকা, অবশ্যই 2500 টাকা। আর সামনের দুই পেয়ার আর এই পেয়ারটা দিয়ে যদি কেউ 3 পেয়ার বিউটি একসাথে নেন মাত্র 6000 টাকা। 3 পেয়ার বিউটি মাত্র 6000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তবে যেভাবে ভিডিওতে দেওয়া আছে এভাবেই বিক্রি হবে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা নিলে শুধু 2500 টাকা, সামনের দুই পেয়ার বিউটি সহ যদি 3 পেয়ার একসাথে নেন একদম 6000 টাকা, একদম 6000 টাকা। হোয়াইট মাল্টেস 10 পর কমপ্লিট, নর্মাদি ওকে। দেখেন সাইজ গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর ভাব দেখেন, হাইটটা দেখেন, কালার কোয়ালিটি 100 100 ওকে আছে আলহামদুলিল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম পড়বে 3500 টাকা, ফিক্সড 3500 টাকা হলে এই মাল্টেস পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সাথে আর একটু ধামাকা আছে, একটা প্যাকেজ দিয়ে দিব মাল্টেসের, যদি ওই মাল্টেসটাও নেন তাহলে একটু কম করে দিব ইনশাল্লাহ। আমি দেখাচ্ছি ও জোড়াটাও। দেখেন এই যে সামনে আরও এক জোড়া, মোট দুই জোড়া মাল্টেস। হ্যাঁ, এই মাদিটার একটু হালকা ওই যে পায়ের লেজটা একটু কালো আসছে, একটা দুইটা পর কালো আসছে, যাই হোক যা আছে দেখা যাচ্ছে। আর সবগুলো একদম ফ্রেশ, একই ঘরের বাচ্চা এগুলা। ওইটা রানিং, পরেরটা 9-10 পর, সবগুলাই রানিং হয়ে গেছে এখন, মানে যে কোনো সময় ডিম দিবে আল্লাহর রহমতে। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ওই প্রথম জোড়াটা স্ক্রিনশট দিবেন, ওই জোড়াটা পড়বে একদম 3500 টাকা। পরের জোড়াটা যদি কেউ ভেঙে নেন তাহলে পরের জোড়াটা পড়বে, এই যে সাইডেই আছে পরের জোড়াটা, এই যে দেখা যাচ্ছে, এই জোড়াটা পড়বে একদম 2500 টাকা। তাহলে 35 আর 25 কত? 6000। দুই জোড়া যদি কেউ একসাথে নেন মাত্র 5000। কেমন হইলো বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানাবেন। এই মাল্টেস দুই জোড়া মাত্র 5000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। তবে কেউ দয়া করে দামাদামি করার জন্য ফোন দিবেন না, আজুরে খাইজানোর সময় নাই দাদু ভাই। যদি আপনার নেওয়ার ইচ্ছে থাকে দয়া করে ফোন দিবেন, আপনার প্রয়োজন নাই বা একটু কম আছে কিনা, এক টাকাও কম নাই, প্রয়োজনে মাগনা দিয়ে দিব, ফেলাই দিব পরের বারে। এইবারে এক টাকাও কমে বিক্রি করবো না, এর চাইতে আর মাগনা দাম দেওয়ার কোনো সুযোগ নাই। একদম 5000 টাকা হলে এই 4 পিস মালটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এক পেয়ার বোম্বাই আছে, দুইটা দুই কালারে, যদিও একদম গোলাপ জুটির, 100% গোলাপি ঠোঁটের। হোয়াইটটা হচ্ছে মাদি আর ইয়েলোটা হচ্ছে নর। যদি কারো ভালো লাগে, এগুলো সব রানিং, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল চাইলেও দেওয়া যাবে। তো জোড়াটা নিলে পরে একদম পড়বে 2000 টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেই ক্ষেত্রে দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
একদম হোয়াইট লক্ষা আছে, রানিং কবুতর, একদম 100% জেড জেড। গলাটা কি কষা কষে দেখেন। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র একদম এক রেট 1300 টাকা, ফিক্সড 1300 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 1300। এখানে একজোড়া টাইগার মুখী আছে, একেবারে ওভার সাইজের। এই মাদিটা একটু পায়ে ব্যথা পাইছে ভাই, এটা কোনো বিষয় না, ওটা ঠিক হয়ে যাবে দুই একের ভিতরে। ওর একটা কড লিভার অয়েল খাওয়াই দিব শুধু। মাদিটা ধরতে গিয়ে পায়ে একটু ব্যথা পেয়েছে। যাই হোক, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। দাম নেব মাত্র একদম এক রেট 3500 টাকা। 3500 টাকা হলে এই টাইগার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 3500 টাকা। এখন আর্চেঞ্জেলের একটা প্যাকেজ চলবে, ধামাকা প্যাকেজ। এটা হচ্ছে বাচ্চা 3-4 পর নর্মাদি কনফার্ম হয়েছে, হ্যাঁ দেখেন। তো যাই হোক, এখনও মল্টিং শেষ হওয়ার পরে কালারটা আর্চেঞ্জেলের আসে সাধারণত। যারা কবুতর পালেন, যাদের ঘরে বাচ্চা হয় তারাই ভালো জানেন, হ্যাঁ। তো যদি কারো ভালো লাগে অবশ্যই প্যাকেজটা নিতে হবে। আমি একে একে দেখাবো, একসাথে দেখাবো ইনশাল্লাহ। ধৈর্য ধরবেন, দেখতে তাহলে থাকবেন। দেখেন এই হলো প্যাকেজ, বাবা মা বাচ্চা কাচ্চা, ফুল ফ্যামিলি প্যাকেজ। হ্যাঁ, পিছনে দুইটা হচ্ছে লোকে বাবা মা, আর সামনে দুইটা বাচ্চা। তো যদি ভালো লাগে, আসলে দেখাইতে সমস্যা হচ্ছে, খুব ছটফট করতেছে, নিতে পারবেন একদম এক রেট। এই প্যাকেজটা সহ একেবারে নিতে হবে, ওই ভাগটা বাচ্চা বিক্রি হবে না, জোড়াটাও বিক্রি হবে না, এরকম না। প্যাকেজটা নিতে পারবেন একদম এক রেট, কোনো দামাদামি চলবে না। ফুল 3500 টাকা, মাত্র 3500 টাকা হলে প্যাকেজ। যেখানে এক জোড়ার দাম 3500 দেয়, সেখানে আজকে প্যাকেজ ফুল ফ্যামিলি দিলাম 3500 টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। একে এখন বেশ কিছু সিঙ্গেল কবুতর দেখাবো, সবগুলো নর কবুতর, 7-8 পিস বা 6 পিস নর দেখাবো, সবই এ গ্রেডের। একটা রোমান গালের নর আছে, সাইজ গেট আপ আলহামদুলিল্লাহ একেবারে ওভার সাইজের কবুতর। দেখেন কবুতর কতটা ছটফটে। তো যদি কারো ভালো লাগে এই নরগুলা সব যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বলে দিব, একটা অত্যন্ত রিজনেবল প্রাইজই বলে দিব, কারো কাছ থেকে বাড়তি কোনো দামের কথা বলবো না ইনশাল্লাহ। ফোন দিবেন, যার যে নটটা প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখানে টাইগার আফসানের ভিতরে একটা নর আছে, মুন্ডির, বিডিং হাতের উপর করাতে পারে এমন পরিস্থিতি। টাইগার আফসান যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। অত্যন্ত রিজনেবল প্রাইসে আমি ইনশাল্লাহ নরগুলা দিয়ে দিব। যার যেটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, শুধু নিতে পারবেন, শুধু যোগাযোগ করলেই হবে। ভীম সাইজের ভিতরে, ভীম সাইজের ভিতরে আরও একটা ব্ল্যাক মুন্ডির নর আছে। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। আমি বলছি একেবারে মাগনা দামে দিয়ে দিব। ফোন দিবেন, যার যেটা প্রয়োজন খালি পছন্দ হলে ফোন দিবেন, বিডিং শতভাগ গ্যারান্টি, ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একেবারে 100-এ 100, 100-তে 100 ইনশাল্লাহ। ভালো লাগলে শুধু ফোন দিবেন, নিতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই আল্লাহর রহমতে।
ব্ল্যাক মুন্ডির নর। এখানে আরও এক পিস হোয়াইট মুন্ডির নর আছে। সবগুলা অ্যাডাল, সবগুলো অ্যাডাল। হ্যাঁ, কারণ ঘরের বাচ্চা যেগুলা মনে করেন অনেক সময় একটা একটা করে, এগুলা তো আর জোড়া দেওয়ার সুযোগ হচ্ছে না, সব অ্যাডাল। তো নিতে পারবেন আজকে একদম মাগনা দামে। আপনারা শুধু ফোন দিবেন, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে রাখতে পারবেন। নর, হোয়াইট মুন্ডিয়ানের নর। রেড টাইগারের ভিতরে আর একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন কালার কোয়ালিটি মাশাল্লাহ একদম ওভার সাইজের। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম এক রেট, আমি একদম চিপ রেটে দিয়ে দিব। যদি ভালো লাগে শুধু ফোন দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। আমি আসলে ভিডিওটা করতে পারতেছি না একা একা, তো এই জন্য হচ্ছে না ভাই, তারপর একটু কষ্ট করে দেখে নেবেন। একদম এক রেট ফ্লোরটা, এই মুন্ডি জোড়া পড়বে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 4000 টাকা হলে এই মুন্ডি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে আরও এক পেয়ার মাক্সি মুন্ডিয়ান আছে, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন, একদম রিজনেবল প্রাইস। এগুলো সব 10 পর কমপ্লিট, ঝাড়া 10 পর ওকে, 9-10 পর গল্প নাই, সব ওকে হয়ে গেছে। এখন জোড়া দিয়ে খালি খাঁচায় দিলেই ডিম দিবে। সামনেরটা মাঝে, পিছনেরটা নর। যদি ভালো লাগে, কারণ আমার এখানে আমি জোড়া দেওয়ার কথা বলছি কেন, দেখেন আমার এখানে বাচ্চা যতগুলো ব্রিডিং করাই সব এই যে সব সাইডে দিয়ে রাখা। এখানে প্রায় 240 পিস আছে আসলে, এগুলো এখনও জোড়া দেয়নি, সবগুলো জোড়ায় জোড়ায় বাচ্চা যেগুলো এগুলো মার্কিং আছে এবং জোড়া জোড়া নিয়ে নিয়ে বসে আছে, ডিম দিচ্ছে এখানে। এই যে যেমন এই যে দেখেন ডিম, এরকমের সব ভেঙে ভেঙে যাচ্ছে। তো আমি আসলে খাঁচা এগুলো রাখবো না, আমি বিক্রি করবো দেখে এগুলো আমি এভাবে রেখে দিচ্ছি। তো যাই হোক, কথা আর বাড়াবো না, যদি ভালো লাগে এই মুন্ডি পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য মাত্র একদম এক রেট ফিক্সড 4000 টাকা। ফিক্সড 4000 টাকা হলে এই মুন্ডি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এখানে আছে আরও 4 পিস শৌকিং, আমি জোড়া জোড়ায় দেখাই দিচ্ছি, যার যে পেয়ারটা ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। ফার্স্ট জোড়া দেখেন, এগুলো সব 10 পর ঝাড়া কমপ্লিট, নর্মাদি 100 100 ওকে। যদি কোনো কবুতর নর্মাদি কনফার্ম না থাকে জরিমানা সহ আমি ইনশাল্লাহ এক্সচেঞ্জ করতে বাধ্য, ক্লিয়ার বাংলা কথা। তো যাই হোক, আর একটা কথা বলবো, সেটা হলো কি, যাদের এই ভিডিও দেখে কবুতর পছন্দ হয় না, এক্সট্রা ভিডিওর প্রয়োজন, তারা দয়া করে ফোন দিবেন না, তাদের কাছে কবুতর বিক্রি করবো না, কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? দেখেন কি করে বিডিং এখানেই করাই দিব, ঠিক আছে? তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে 6000 টাকা, আজকের জন্য 5500 টাকা, একদম 5500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন শৌখিন কাকে বলে, একদম মাথাটা হবে বোম সাইজের। যা কথা তো বাড়াবো না, একদম ওভার সাইজের কবুতর আল্লাহর রহমতে। দেখেন লেজ থাকবে একদম আকাশে। তো যদি এই বোল্ডার শৌখিনগুলো কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম এক রেট 7000 টাকা। 7000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তাহলে 7000, আর যদি দুই পেয়ার কেউ একসাথে নেন আমি সেটাও বলে দিই, হ্যাঁ 7000 টাকা আর হলো 5500 টাকা, 7,000 5,500, তাহলে 7 5 12,500 সমান 11,000 টাকা পড়বে দুই পেয়ার একসাথে নিলে। আমি ওই পেয়ারটাকেও এখন এক জায়গায় করে দেখাই দিচ্ছি, একটু কষ্ট করে দেখে নেন। দেখেন এই যে দুই পেয়ার এক জায়গা করে দেখাই দিলাম। এই যে কিন্তু ফার্স্ট পেয়ারটা যেটা 5,500 টাকা বলছি, এই যে নরের পায়ে রিং আছে, আর এই যে মাদি সামনে, এটার পায়ে রিং নেই। হ্যাঁ, তো যাই হোক, এই যে আলাদা আলাদা করে দেখাই দেয়। এই এখন দেখেন ভালো করে, হ্যাঁ একটু একটু সরে দাঁড়াও। হ্যাঁ দেখেন এই পাশে এক জোড়া, এই পাশে এক জোড়া, 7,500, 5,000, সরি 7,000 আর হলো 5,500, 12,500, একদম 11,000 বলে দিছিলাম। আজকের জন্য একদম 10,000, ফিক্সড 10,000 টাকা দুই জোড়া। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বার্লেস বা সরি গেরেবার লাহোরির একদম অরিজিনাল, দেখেন পায়ের ফেদার থেকে শুরু করে স্ট্যান্ডিংটা দেখলেই বুঝতে পারবেন। লাহোরির একটা নর আছে, বিশাল সাইজের নর। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে এই নটটা ইনশাল্লাহ সংগ্রহ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অত্যন্ত রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব, মানে ভয় পাবেন না, একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো মিসমার্ক নাই। ফোন দিলে ইনশাল্লাহ নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া জেট মুখী, হোয়াইট মুখী, হোয়াইটটা নর, অ্যালমন্ডটা মাদি। কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, এরপরে কথা বলবেন। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দাম নেব মাত্র আজকের জন্য একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, 2,000 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করবেন। বাসিরাজ কোকা আছে, হ্যাঁ একেবারে ক ক ক ক ক ক করবে দিন ভরে। এখন আসলে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ক ক না করাটাই স্বাভাবিক, কারণ এখানে সব কবুতর ভয় পাচ্ছে। কারণ দেখেন যেদিকে তাকাবেন, যে দিকে তাকাবেন সেই দিকেই শুধু কবুতরের ছড়াছড়ি পাবেন। তো এই পরিস্থিতিতে কবুতর থাকলে সেই কবুতরকে ডিসপ্লেতে এনে ভিডিও করতে গেলে একটু ভয় পাবে, এটাই স্বাভাবিক। অরিজিনালে বাসিরাজ কোকা ক ক ক ক দেখবেন করে কি করা, নিতে পারবেন একদম এক রেট 3,000 টাকা। 3,000 টাকা হলে, সরি 2,500, 3 মিন বা 2,500 টাকা হলে এই বাসিরাজ কোকা পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন তো কবুতরগুলো দেখা যাচ্ছে কিনা। বোল্ডার কাকে বলে, বোল্ডার সবাই খালি দুই পায়ে একদম রিং লাগানো আছে, নিউডাল কবুতর, সবগুলো শোকিংয়ের পায়ে রিং লাগানো আছে ইনশাল্লাহ, দেখতে পারবেন। কালো একাধিক পেয়ার আছে, একাধিক পেয়ার। হ্যাঁ, তো যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। এখনও প্রায় 10 পেয়ারের মতো আছে কালো মোটামুটি। তো যাই হোক, আমি এতগুলো দেখাইতে পারবো না আজকে, আমি তো বলছি যে আগামী দিন আবার দেখাবো। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একটু লড়াই ঝাড়াই দেই, হ্যাঁ একটু ঘোরো, ঘোরে না কেন, একটু লড়াছাড়া না দিলে বুঝবো কেমনে মানুষ। দেখেন সাইজ গেট আপ দেখেন। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। একদম পড়বে 5,000 টাকা, ফিক্সড 5,000 টাকা হলে এই ব্ল্যাক শোকিংগুলো সংগ্রহ করতে পারবেন, ফিক্সড 5,000। দেখেন কি দেখা যায়, এটা কবুতর না অন্য কিছু। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। একটা ব্লুবার মুন্ডিয়ানের সরি শোকিংয়ের নর আছে, হ্যাঁ একেবারে 100-এ 100 যা আছে দেখা যাচ্ছে, বাড়তি কিছু বলার নাই। দেখেন কবুতর, তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সংগ্রহ করে রাখতে পারবেন। কবুতর যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখেন এখানে আরও একটা শোকিং আছে, কালার কোয়ালিটি নিয়ে কথা বলার কিছু নাই, যা আছে দেখা যাচ্ছে। সাইজ গেট আপনিও কিছু বলবো না। যদি কারো পছন্দ হয় সংগ্রহ করবেন, যোগাযোগ করবেন। দাম পড়বে একদম ৪৫০০ টাকা। ৪৫০০ টাকা হলে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। শত শত পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবো। যদি কোনো সময়ের জন্য কোনো ধরনের সমস্যা হয়, ডিম বাচ্চায় কোনো প্রবলেম হয়, ইনশাল্লাহ জরিমানা সহ ফেরত নিতে বাধ্য হবো। যদি ভালো লাগে একদম এক রেট ৪৫০০ টাকা। সবগুলো নিউ মডেল কবুতর, যতগুলো শৌখিন আছে 10 পর কমপ্লিট অনেক আগেই হয়েছে। এই উপর দিয়ে অলরেডি ৮টা থেকে ১০টা ডিম গত ২ দিনে পাইছি। হ্যাঁ, তো যাই হোক, কথা এত বাড়াবো না, যার কাছে যাবে সেই দেখলে বুঝতে পারবে। যদি ভালো লাগে একদম এক রেট ৪৫০০ টাকা ফিক্সড বাটা। ভিডিওর একদম শেষ প্রান্তে শেষে এসেও আজকে একটা অফার দিব, একটা প্যাকেজ দিব। অবশ্যই প্যাকেজটা সংগ্রহ করবেন। রানিং এক জোড়া শাটিন দেখাচ্ছি, এরপরে একে একে আরও ২-৩ জোড়া দেখাবো। যাদের আজকে কড়াই করার ইচ্ছা আছে একবারে পানির দামে কড়াই করে নিয়ে যেতে পারবেন। এক জোড়া করে নিলে ১৫০০ টাকা, এই জোড়াটার দাম পড়বে ১৫০০ টাকা। এখানে আছে এক জোড়া ব্ল্যাকলেস শাটিন, হ্যাঁ একটু দেখেন, এই যে এক জোড়া, এ হলো এক জোড়া। এদিকে যাও, সবগুলা রানিং। হ্যাঁ, অবস্থা মারাত্মক আকার ধারণ করছে। যাই হোক, এই হলো এক জোড়া, ওই হলো এক জোড়া। তো যদি এক এক জোড়া নেন, এ জোড়াটা পড়বে ১৬০০ টাকা, এ জোড়াটা ১৫০০ টাকা। দেখতে তাহলে থাকুন লাস্টে কি বলি। এখানে একটা বন্ডিনেট মাদি, আর বন্ডিনেট মাদির সাথে জোড়া এই ফোম শাটিনটা, এটাও বন্ডিনেটের একদম সেম। এই যে এইটা, এই দেখেন, এই যে এই যে এই যে এই জোড়াটা এক জোড়া, এই ৩ জোড়া যারা আজকে প্যাকেজ নেবেন একদম সবগুলো রানিং, সুস্থ সবল ৩ জোড়া কবুতর যারা সংগ্রহ করবেন। তবে এই বন্ডিনেটের সাথে এই যে ফোম শাটিন, যেটা ব্ল্যাকলেস ফোম শাটিন, এই যেটা, এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চান, এই জোড়াটা পড়বে, আমি একটু দেখাই দিই, ২৫০০ টাকা, ২০০০ টাকা। হ্যাঁ, মারাত্মক অবস্থা, ২০০০ টাকা। তো যাই হোক, দাম ৩ জোড়ার ২০০০, ১৫০০, ১৬০০, ৫১০০। ৩ জোড়া যারা নেবেন একসাথে একদম এক রেট, কোনো কথা বলার কোনো অপশন নাই, ৪৫০০ টাকা ফিক্সড, ৪৫০০ টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সাথে লাস্টে যেহেতু আসছি, আরও একখান কাম করে দিয়ে যাই, দেখাই দিয়ে যাই। এই যে ব্লু শাটিনের এই নটটা সম্পূর্ণ ফ্রি। তাহলে কি হলো, ৭ পিস কবুতর মাত্র ৪৫০০ টাকা, ৩ জোড়া ১ পিস। যারা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন, দ্রুত সংগ্রহ করবেন। এই দামে আজকাল ভিডিওতে কোনো কবুতর বিক্রি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। আশা করি ভালো ভালো কমেন্টস, লাইক, শেয়ার করলে আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো ইনশাল্লাহ। নিয়মিত ভিডিও দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এছাড়া এখনও প্রায় দেখানো তো যতগুলো দেখালাম দেখছেনই পুরো ভিডিওতে। এরপর আরও এই যে ছাড়া যেগুলো আছে এগুলা দিয়ে আরও 2 দিন একটানা ভিডিও করলে আমার ভিডিও শেষ হবে না। তো যাই হোক, আজকে প্রায় আমার মনে হচ্ছে যে 30 থেকে 35 মিনিট হয়ে গেছে ভিডিওটা। তো আজকের মতো এখানে বিদায় নিব। যদি ভালো লাগে, সর্বোপরি কথা একটাই, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিনিয়ত ভালো কোয়ালিটির কবুতর ইনশাল্লাহ নিতে পারবেন। ইভেন কবুতর ক্রয় করা ছাড়া যদি কারো কোনো কবুতরের খামার করে খামারের সফলতা পাচ্ছেন না, কিভাবে সফলতা পাওয়া যায় সেই ব্যাপারেও যদি কেউ কখনো যোগাযোগ করেন, যদি তাকে সাজেস্ট না করি, তার উপকার না করি, তাহলে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইবার করে চলে যাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন ইনশাল্লাহ। আপনাদের উপকারের সাথেই প্রতিনিয়ত বিভিন্ন টিপস থাকে। এছাড়া ডিসপ্লেতে যে নাম্বারটা দিয়ে থাকবে ওই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। দেশ এবং দেশের বাইরের থেকে, সারা বাংলাদেশ থেকে, সারা পৃথিবী থেকে যোগাযোগ করতে পারবেন। যার যে সমস্যা, সমস্যার জন্য ফোন দিবেন, ইনশাল্লাহ কথা হবে। এছাড়া যদি কেউ কবুতরের লট বিক্রি করে দিতে চান, সেটা যত বড় হোক যাই হোক, ইনশাল্লাহ কিনে নিয়ে আসবো। যোগাযোগ করবেন, চলে আসবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দীর্ঘায়ু কামনা করছি। ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।